শোনো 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 ওহে মুমিন মুসলমান, শোনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান। এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কোরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। শোনো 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 ওহে মুমিন মুসলমান, শোনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান। এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কুরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কুরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। ইসলামী শিক্ষা ফরজ বলেছেন আমার নবী, মুসলিম হয়ে এমন কথা নাহি মানো যদি। ইসলামী শিক্ষা ফরজ বলেছেন আমার নবী, মুসলিম হয়ে এমন কথা নাহি মানো যদি। তবে লাভ কি হবে দাবি করে নামের মুসলমান, লাভ কি হবে দাবি করে নামের মুসলমান, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কুরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কুরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়। একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়। এ উসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান, এ উসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। শোনো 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 ওহে মুমিন মুসলমান, শোনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান।
এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কুরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কুরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম।